একদিন এক যুবক দরবারে গিয়ে বললেন হুজুর আমাকে একটি চাকরি দিন একটি চাকরির আমার খুবই প্রয়োজন বাদশা তখন তাকে জিজ্ঞেস করলেন তোমার কেমন যোগ্যতা আছে রাজ দরবারে চাকরি করার মতো লোকটি তখন বলল হুজুর আমি মানুষ থেকে শুরু করে পৃথিবীর প্রত্যেকটা প্রাণীর মুখ দেখেই তার বংশ পরিচয় বলে দিতে পারি বাচ্চা তখন মনে মনে ভাবলো বাহ ভালোই তো খুবই বিচক্ষণ ব্যক্তি তাহলে তাকে একটি চাকরি দিয়ে দেওয়া যাক বাচ্চা তখন তাকে তার ঘোড়া প্রধান বানিয়ে দিল কিছুদিন পর বাচ্চা তাকে ডেকে বললো আচ্ছা বলো তো আমার গোড়ার সালের প্রধান আপনার গোড়ার সালের প্রধান স্বর্ণ মুদ্রা দিয়ে গোড়াটা কিনেছে আর তাকে প্রত্যেক দিন অনেক ভালো ভালো খাবার খাওয়ায় অনেক যত্নে সেটাকে পালে এমনকি বাচ্চা সেই ঘোড়াতেই চলাফেরা করে কিন্তু লোকটি তার কথাই অটুট রইল বলল আপনার ঘোড়ার জাত ভালো না বাচ্চা তখন সেই ঘোড়া বিক্রেতাকে ডেকে আনলেন ডেকে এনে জিজ্ঞেস বলল শক্তি করে বল এই ঘোড়াটা জাত কেমন তখন লোকটা কাঁপতে কাঁপতে বলল হুজুর আমাকে ক্ষমা করুন এই ঘোড়াটি অনেক ভালো জাতের ছিল কিন্তু যখন ও ছটট ছিল তখন ওর মা মারা যায় তারপর থেকে আমি ওকে গরুর দুধ খাইয়ে বড় করেছি এই জন্য ওর হাবভাব একটু গরুর মতো হয়ে গেছে বাদশা তখন সেই লোকটাকে 100টা মুরগি উপহার দিলেন আর বললেন তুমি কিভাবে বুঝলে এই ঘোড়াটা জাত ভালো না তখন লোকটা বললেন এটা তো খুবই সহজ ব্যাপার কারণ ঘোড়ারা সাধারণত মাথা নিচু করে খাবার মুখে নেয় কিন্তু মাথা উঁচু করে খায় আর এই ঘোড়াটা গরুর মতো মাথা নিচু করে খায় এইজন্য আমি বুঝতে পেরেছি এই গোয়াটা জাত বালো না তার কিছুদিন পর বাদশাহ তাকে আবার ডেকে পাঠালেন ডেকে বললেন আচ্ছা বলো তো আমার রানী জাত কেমন লোকটা তো তখন পড়ে গেল বিপদে লোকটা তখন বলল হুজুর এটা কি না বললে হয় না বাচ্চা তখন তাকে আরো চেপে ধরলো তুমি কেন বলবে না এটা বলতেই হবে লোকটা তখন বলল এটা জানার জন্য আপনাকে আমাকে কিছুদিন সময় দিতে হবে তখন বাদশাহ বলল আচ্ছা ঠিক আছে আমি তোমাকে সাত দিন সময় দিলাম সাত দিন পর আবার লোকটা হাজির হলো বাদশাহ তখন বলল সাত দিন তো শেষ এবার বলো আমার রানীর জাতটা কেমন লোকটা তখন বলল হুজুর আগে আমাকে আপনার কথা দিতে হবে আমার কথা শোনার তারপর যাচাই বাচাই না করে আপনি কোনো অ্যাকশনে যেতে পারবে না আমার উপরেও না রানীর উপরেও না বাচ্চা তখন কথা দিল লোকটা তখন বলতে শুরু করলো হুজুর রানী মা কোনো রাজবংশের মেয়ে নয় উনি একজন সাধারণ করে মেয়ে এই কথাটা শোনার পর বাচ্চা রেগে গেল চিৎকার করে বলল আমি নিজের চোখে দেখে এমনকি আমার বাবা দেখে শুনে অন্য রাজ্যের একটা বাচ্চার মেয়ের সাথে আমাকে বিয়ে করে দিয়েছেন আর তুমি বলছো সে কোনো রাজবংশীয় মেয়ে না এই কথা যদি ভুল হয় তাহলে আমি তোমার গরদান কেটে নিব তারপর বাচ্চা যাচাই বাছাই করার জন্য তার শ্বশুর শাশুড়িকে খবর পাঠালেন তারা আসার পর তাদেরকে চেপে ধরলেন সত্যি কথাটা বলার জন্য এক পর্যায়ে তার শাশুড়ি বলেন বাবা তোমার বাবা তোমার শ্বশুর অনেক আগের থেকেই তোমাদের বিয়েটা ঠিক করে রেখেছিল আমারও একটা মেয়ে ছিল তবে আমার মেয়েটা যখন ছয় মাস বয়স তখন সে হুট করে মারা যায় সে মারা যাওয়ার পর আমি মেয়ের সঙ্গে পাগল হয়ে যাই তখন তোমার শ্বশুর এক দরিদ্র পরিবার থেকে ঠিক ছয় মাস বয়সের একটি শিশুকে আমার জন্য নিয়ে এসেছিল তারপর বাচ্চা খুশি হয়ে তাকে এক পাল ছাগল এক পাল ভেড়া আর এক পাল গরু দিয়ে দিল তারপর লোকটিকে জিজ্ঞেস করলো এখন তুমি বলো এই সত্যি কথাটা তুমি কি করে জানলে এটা তো আমিও জানতাম না তখন লোকটা বললো হুজুর এটা খুবই সহজ ছিল কারণ রানিমা চাকর চাকরানি আর কর্মচারীদের সাথে রকম ব্যবহার করে এটা কখনোই রাজকীয় ব্যবহার হতে পারে না তার কিছুদিন পর বাচ্চাটাকে আবার সে বললেন সবার বংশ বললে এবার আমার বংশ পরিচয়টা লোকটা এবার গেল মহাবিপদে নিজের ব্যাপার এবার যদি রাজা যাচাই বাছাই না করে তার গদান কেটে নেয় তখন সে লোকটা কাঁপা কাঁপা কণ্ঠে বলল মহারাজ এটা বলা তো খুবই সহজ কিন্তু তার আগে আপনাকে একটা ওয়াদা করতে হবে যাচাই বাছাই না করে আমাকে কিছু বলতে পারবেন না বাচ্চা তখন বললো আচ্ছা ঠিক আছে ওয়াদা করলাম যাচাই বাছাই না করে আমি কিছু বলবা না তুমি বল তখন লোকটা যা বলল তার শুনে বাদশার মাথায় আকাশ ভেঙে পড়ল লোকটা বলল হুজুর আপনি কোন রাজা বা বাদশার সন্তান নন আপনি হলেন একজন সামান্য কৃষকের সন্তান এই কথাটা শুনে বাদশা তো গেল অনেক খেপে কিন্তু ওয়াদা করেছে যাচাই বাছাই না করে কিছু বলতে পারবে না তাই কিছু বলল না তাই সে দৌড়ে চলে গেল মায়ের কাছে আর যেতে যেতে ভাবতে লাগলো আজকে লোকটার মাথা কেটে নেব কারণ এটা তো সম্পূর্ণ ভুল আমি হলাম একজন রাজা বাদশার সন্তান আর সে আমাকে বলতেছে আমি একজন সামান্য কৃষকের সন্তান তারপর বাদশা তার মায়ের কাছে গিয়ে জিজ্ঞেস করলেন তখন তার মা বললেন বাবা লোকটা ঠিক হয়ে তুমি কোনো রাজা বাক্সার সন্তান নাও তুমি হলে একজন কৃষকের সন্তান আমাদের কোনো পুত্র সন্তান ছিল না তাই রাজ্য ধরে রাখতে এক কৃষকের কাছ থেকে তোমাকে পালিত সন্তান হিসেবে এনেছিলাম তারপর বাচ্চা মন খারাপ করে তার সামনে এসে বলল যাও তোমাকে এক পাল মহিষ দিয়ে দিলাম আরো একটা কথা তুমি কি করে জানলে আমি কোনো রাজা বাদশার সন্তান নই তখন লোকটা বলল এটা তো খুবই সহজ ব্যাপার আপনি যদি কোনো রাজা বাদশার সন্তান হতেন তাহলে আপনি উপহার দিতেন হীরে জহরত মনি মুক্তা কিন্তু আপনি উপহার দেন গরু ছাগল হাঁস মুরগি মহিষ এমনকি রাজকীয় অনুষ্ঠানে আপনি রাজকীয় খাবার না দিয়ে আপনি দিয়ে থাকেন খিচুড়ি ধর্মীয় অনুষ্ঠানে আপনি না করে আপনি খিচুড়ি হুজুর খিচুড়ি তো সবাই রান্না করে খেতে পারে কিন্তু একমাত্র যায় আপনি সেটা করেন না এই গল্পটির থেকে মুরব্বীদের দুইটা কথার বাস্তব মিল পেলাম নাম্বার এক ব্যবহারে বংশের পরিচয় আর নাম্বার দুই বাচ্চা যদি কখনো ফকিরও হয় তবুও বাচ্চার নজর যায় না আর ফকির যদি কখনো বাচ্চাও হয় তবুও ফকিরের নজর যায় না